নিজেকে জয় করো, সেটাই সবচেয়ে বড় বিজয়। এই বাণী আমাদের শেখায় যে বাইরের শত্রুকে জয় করাই সব কিছু নয়, বরং নিজের ভেতরে রাগ, লোভ, অহংকার ও কামকে জয় করাই প্রকৃত বিজয়। তোমার রাগ তোমাকে শাস্তি দেয়, অন্যকে নয়। বুদ্ধ বলেন, রাগ মানুষকে অন্ধ করে দেয়। রাগে আমরা এমন কাজ করি যা পরে আমাদেরই কষ্ট দেয়। রাগ ধরে রাখা মানে নিজেকে আগুনে পুড়িয়ে ফেলা। তুমি যা ভাবো তুমি সেটাই হয়ে ওঠো। এই বাণী মানুষের চিন্তা শক্তির কথা বলে। যদি আমরা সদা নেগেটিভ ভাবি, আমাদের জীবনও সেরকম হতাশায় ভরে যায়। আর যদি ইতিবাচক চিন্তা করি, জীবন সুন্দর হয়। চিন্তাই বাস্তবতার জন্ম দেয়। ঘৃণার উত্তর ঘৃণা নয়, বরং ভালোবাসা হয়। বুদ্ধ শিক্ষা দেন, ঘৃণাকে ঘৃণায় দমন করা যায় না, বরং ভালোবাসা, ক্ষমা ও সহানুভূতির মাধ্যমে ঘৃণাকে পরাজিত করা সম্ভব। এই শিক্ষাই আজকের পৃথিবীতে সবচেয়ে জরুরি। যেটার শুরু আছে তার শেষও আছে। জীবনের প্রতিটি কষ্ট, দুঃখ, এমনকি আনন্দও একসময় শেষ হয়। তাই কোনো কিছুর জন্য অতিরিক্ত দুঃখ বা অহংকার করার দরকার নেই। ধৈর্য ধরে শিখুন, সময় সব বদলে দেবে। নিজের আলো নিজেই হয়ে ওঠো। এই বাণী বলে, অন্যের উপর নির্ভর না করে নিজের মধ্যে আলো খুঁজে নাও। নিজেই নিজের পথ দেখাও। নিজের বিবেকেই হোক তোমার পথ প্রদর্শক। যে মানুষকে বোঝে সে বুদ্ধিমান, কিন্তু যে নিজেকে বোঝে সেই প্রকৃত জ্ঞানী। নিজেকে জানাটা সবথেকে বড় জ্ঞান। বাইরের অনেক কিছু জানার চেয়ে নিজের অন্তরের গভীরতা বুঝতে পারা বেশি গুরুত্বপূর্ণ। কষ্ট ছাড়া জ্ঞান নেই। জীবনের অভিজ্ঞতা, ব্যর্থ, দুঃখ এই সবই আমাদের পরিণত করে। সুখের সময় নয়, দুঃখের সময় মানুষ সবচেয়ে বেশি শেখে। তাই কষ্টকে ঘৃণা না করে তাকে শিক্ষার অংশ হিসেবে গ্রহণ করো। সত্য কখনো লুকোনো যায় না, ঠিক যেমন সূর্য আর চাঁদকে লুকোনো যায় না। মিথ্যা সাময়িকভাবে জয়ী হলেও সত্য একদিন জয়ী হবেই হবে। তাই সবসময় সত্যের পথ ধরাই শ্রেয়। একটি মোমবাতি হাজারো মোমবাতি জ্বালাতে পারে, কিন্তু তার নিজের আলো শেষ হয় না। এই বাণী আমাদের শেখায়, জ্ঞান বা ভালোবাসা ভাগ করে দিলে তা কখনো কমে না, বরং আরও ছড়িয়ে পড়ে। একে অপরকে সাহায্য করলে সবাই উপকৃত হয়। বন্ধুরা, গৌতম বুদ্ধের বাণীগুলো আজকের ব্যস্ত ও উদ্বিগ্ন জীবনে এক একটি দীপ আলো। এগুলি শুধু ধর্মীয় নয়, বরং মানবিক ও বাস্তব জীবনের জন্য শিক্ষা দেয়। যদি আমরা এই বাণীগুলো মেনে চলি, তাহলে আমাদের জীবন অনেক শান্তিময়, সুন্দর এবং অর্থপূর্ণ হয়ে উঠবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব না করে যাবে না।